আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে আমার মামা শ্বশুরের বৌভাতের প্রোগ্রাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে রান্না বান্না চলতেছে, বাহিরে বাবুর্চিরা রান্না করতেছে। আর এখানে সকালের নাস্তার জন্য একদম সকাল সকাল মুরগির গিলা কলিজা এগুলা দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। বিয়ে বাড়িতে বা বৌভাতের প্রোগ্রামে সকালবেলার নাস্তার জন্য এই জিনিসটা হচ্ছে সব জায়গাতেই রান্না করা হয়। রোস্টের জন্য যে মুরগিগুলো পিস করা হয় ওগুলার গিলা কলিজা দিয়েই মূলত হচ্ছে এই খিচুড়িটা রান্না করা হয়। সকালবেলা নাস্তা খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে রান্না বান্না চলছে। আরিশের বাবা একটু ভিডিও করে এনেছে বাহিরে গিয়ে। তো এই যে গরুর মাংস বসিয়েছে এখানে, পাশের চুলাতে রোস্ট রান্না হচ্ছে। আর এখানে যে নিচে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। তো কি কি রান্না হবে রান্নার শেষে আমি সব কিছু দেখাবো ডিটেলসে। আর এখানে হচ্ছে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। গ্রামের বিয়েতে উঠানেই রান্না করা হয়। এক পাশে হচ্ছে প্যান্ডেল করা হয় খাওয়ানোর জন্য, আর এক পাশে হচ্ছে রান্নার আয়োজনটা থাকে। তো এই যে এখানে প্যান্ডেল বানানো হচ্ছে। আজকে বৃষ্টি না আসলেই হয়, ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে। সকাল থেকে আমার মনে হচ্ছিল যে আল্লাহ এখনই বোধহয় বৃষ্টি নেমে যাবে। তারপর হচ্ছে এখানে এই যে মেয়ের বাড়ি থেকে যেসব জিনিসগুলা আসছে মেয়ের সাথে পাঠানো হয়েছে, এগুলো একটু সবাই দেখতেছে। মেয়ের সাথে হচ্ছে মেয়েকে অনেক কিছুই দিয়ে দিয়েছে, সব কিছু আমার ভিডিও করা হয় নাই। ছেলের পক্ষে সবার জন্য শাড়ি, কাপড়, ড্রেস এগুলা, তারপর হচ্ছে সংসারের যাবতীয় যেই জিনিসগুলা থাকে, যেমনটা আপনারা আমার ননদের বিয়ের সময় দেখেছিলেন যে অনেক কিছু দেয়া হয়েছিল। তো এইরকম আর কি টুকটাক টুকটাক করে সংসারের সমস্ত জিনিসপত্রই দিয়েছে, দেখেছিলাম আমি, ভিডিও আর করা হয় নাই। আর এখানে হচ্ছে এই যে ডিনার সেট আমার শাশুড়ি মা একটু খুলে দেখতেছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে নানা ভাই দাঁড়ায় আছে পাশে। তো এই যে এটা হচ্ছে ডিনার সেট। তো আম্মু খুলতে চাচ্ছিলো, আমি বললাম যে এখন খোলার দরকার নেই, জাস্ট একটা খুলে দেখলেই হবে ডিজাইনটা কেমন। তো এই যে এই হচ্ছে ডিনার সেটটা। তো সব কিছু এখন এভাবেই রেখে দেওয়া হবে, পরবর্তীতে হচ্ছে এগুলা খুলে টলে গুছিয়ে রাখবে আর কি। আর অন্য রুমে বাকি সব জিনিসগুলো ছিল একদম মানে খুন্তি কাঠি থেকে শুরু করে হাঁড়ি পাতিল যাবতীয় যেসব জিনিস মেয়ের সাথে দিয়ে দেয় আর কি, ওইগুলো আমার আর ভিডিও করা হয় নাই। তারপর এগুলো হচ্ছে এখন একটু গুছিয়ে রাখতেছে। আপাতত খাটের নিচে এগুলো রাখা হচ্ছে, বাসায় যেহেতু অনেক গেস্ট, এগুলো একটু কাচের জিনিস তো ভেঙে টেঙে যাবে, একটু সিকিউর করে রাখা হচ্ছে। তারপর আমার শাশুড়ি মা আমাকে বললো যে চলো আমরা একটু বাহির থেকে হেঁটে আসি, তুমি একটু ভিডিও করে আসবা। তো এই যে আমার শাশুড়ি মায়ের সাথে বাহিরে বের হলাম। এখানে গাজর গ্রেট করা হচ্ছে পোলাওয়ের সাথে দেওয়ার জন্য। তো এই যে পাশে পোলাওয়ের চাল রাখা হয়েছে।
তো এই যে রান্নাও চলতেছে আর অন্যান্য সব রান্নার প্রিপারেশনও চলতেছে। আর এখানে এই যে প্যান্ডেল মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, চারটা টেবিল পাতা হয়েছে। বাহিরে এত পরিমাণে গরম ছিল, বাহিরে বের হয়ে মানে হিট দেখে তো আমি অবাক, এত গরম। অবশ্য আজকে বৃষ্টিও হয়েছিল একদম প্রোগ্রাম শেষের দিকে, যখন একদম সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, প্যান্ডেলের সব কিছু আবার খুলে ফেলা হয়েছে, মানে একদম লাস্টের দিকে মেয়েকে যখন বিদায় দেওয়া হয়, মেয়ে কিন্তু আজকে চলে যাবে, মানে নতুন বউ কিন্তু আজকে চলে যাবে বাবার বাড়িতে। তো নতুন বউকে একদম বিদায় দেওয়ার মুহূর্তেই হচ্ছে বৃষ্টিটা নামে। সারাদিন তীব্র গরম ছিল। তো এই যে আমি একটু আমার শাশুড়ি মায়ের সাথে আসলাম, বাহিরে হেঁটে হেঁটে দেখতেছি এখানে ভাত রান্না হচ্ছে, পোলাও রান্না হচ্ছে পাশের চুলাতে, আর এটাতে হচ্ছে গরুর মাংস কষানো হচ্ছে। তো একবারে রান্না যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে দেখাবো কি কি রান্না হলো আজকে। তো আমি বাহির থেকে হেঁটে ভিডিও করে চলে আসছি বাসায়। তারপর আবার আরিশের বাবা বলল যে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি বাহির থেকে। তো তারপর আবার ওর সাথে বের হলাম। তো সে আবার প্যান্ডেলে ঢুকতেছে যে ঠিকঠাকভাবে করা হয়েছে কিনা। তো প্যান্ডেলের কাজ শেষ, ছোট্টখাট্টোভাবে সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। তো এই তো সব কিছু গোছানো হয়ে গেছে, চেয়ার টেবিল, মোটামুটি রান্নাও শেষের দিকে। তারপর দুপুরের দিকে গেস্টরা আসা শুরু করবে আর কি। নতুন মামির বাবার বাড়ির গেস্টরা আসবে, তারপর এদিকেরও কিছু মানুষ আসবে। তো এই যে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর ও আমাকে নিয়ে গিয়েছিল ওর নানুর বাসার পুকুর পাড়ে। তো আমাকে জিজ্ঞেস করতেছিল যে ওই পাশটাতে আমি গিয়েছি কিনা। তো আমি যেদিন আসছিলাম ওই দিনই আমার শাশুড়ি মায়ের সাথে ঘুরে ওই পাশটা দেখেছিলাম। তারপর সে আবার আমাকে আজকে আবার নিয়ে যাচ্ছে। ওই পাশটা খুবই সুন্দর, বিশেষ করে পুকুরের চারপাশটা খুব সুন্দর, একদম খোলামেলা একটা বিশাল বড় একটা পুকুর, জায়গাটাও একদম খোলামেলা। তো যে ওর সাথে আবারও চলে আসলাম পুকুরের পাড়ে। তো এই যে এইটা হচ্ছে নানা ভাইদের পুকুর আর কি। তো আমাকে দেখাচ্ছিল পুকুরের ওই পাড় দিয়ে হেঁটে হচ্ছে মানে একটু সামনে গেলেই রাস্তা। পুকুরটা অনেক বড় আর মাছ আছে এটাতে দেখলাম, মাছ হচ্ছে মানে উপরের দিকে চলে আসতেছিল ভেসে। আর পানিও এখন অনেকটাই কম, গভীর আছে পুকুরটা, অনেক গভীর। এই যে মাছ দেখা যাচ্ছে। তো আমরা একটু এখান থেকে হেঁটে তারপর আবার চলে আসবো বাসায়। সকালবেলাটা ঘুরে ফিরে এভাবেই কেটেছে, ভালো লাগতেছিল। আর আর আজকে নতুন বউকে সাজানোর দায়িত্ব আমার, শাড়ি পরানো সাজানো। সবাই বলতেছে যেন আমি সাজিয়ে দিই, শাড়ি পরাই দিই। তো আমি আবার সাজটা অন্য আরেকজনের কাছে আমি হস্তান্তর করেছি যে ও সাজাবে, আর কে সাজাবে একটু পর দেখাচ্ছি। তো এই যে এখানে বাসায় চলে আসলাম, এসে দেখলাম যে সবাই বসে বসে মোবাইলে লুডো খেলতেছে, আমার সব পিচ্চি ননদরা।
আর এখানে হচ্ছে আরও পিচ্চি যারা আছে আরিশের বয়সের, ওরা এখানে বসে আছে গোল করে, আরিশ ড্রয়িং করতেছে আর সবাই খুব মনোযোগ দিয়ে দেখতেছে। আর পাশেই কিন্তু নতুন মামিও বসে আছে। তো একটু পর হচ্ছে নতুন মামিকে রেডি করাই দেব, বউ ভাতের শাড়ি পরাই দেব। তারপর হচ্ছে আমাকে যদিও সাজানোর কথা বলা হয়েছে, তো তারপর আমি আবার হচ্ছে ওই সাজানোর দায়িত্বটা আমি দিয়েছি ফাইজার উপর। ফাইজা খুব সুন্দর মেকআপ করতে পারে, গতকালকে দেখলাম। তো ওকে বললাম যে তুমি সুন্দর করে মেকআপটা করে দিও মামিকে, আমি হচ্ছে শাড়ি টাড়ি সব কিছু পরাই দিব আর কি, মানে একদম কমপ্লিট রেডি করাই দিব, তুমি জাস্ট হচ্ছে মেকআপটা করে দিও। তারপর বসেছিলাম, এর মধ্যে আমার শাশুড়ি মা আম কেটে এনে দিল, তারপর আবার মিষ্টি দিল। আম্মু একটু পরপর হচ্ছে এটা সেটা খাবার এনে দিতে থাকে। আর এই যে এখানে আমার শাশুড়ি মা দাঁড়ায় আছে, আর এই যে আমার শ্বশুর চলে আসছে। গতকালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার শ্বশুর আসছে কিনা। আমার শ্বশুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আসছিল, এখানে আর আসে নাই, যেহেতু মেয়ের বাড়ি দেবিদ্বারের ভেতরেই কাছেই, আমার শ্বশুর বাড়ি থেকেও কাছে। তো আমার শ্বশুর হচ্ছে বাড়ি থেকে ওই মেয়ের বাড়িতে চলে গিয়েছিল আর কি। আর আজকে বৌভাতের দিন, এই যে এখন আসলো। আরিশ তার দাদাকে দেখে অনেক খুশি হয়েছে, চলে গেছে ওর দাদার সাথে হাঁটতে। আর এখানে হচ্ছে আজকের প্রোগ্রামের রান্নাগুলা। প্রথমে যেটা দেখিয়েছি ওটা ছিল চিকেন রোস্ট, তারপর এটা হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে পোলাও, আর রান্না করা হয়েছে চিংড়ি মাছ, ভাত আর একটা মাছের ভর্তা। তো এই হচ্ছে মোটামুটি আইটেম। আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, দই, আর এই যে চিংড়ি মাছ তরকারিটা। তরকারির কালারগুলো খুব সুন্দর আসছে। তো বাবুর্চির লোকরা হচ্ছে দেখাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার শাশুড়ি মায়ের সাথে এসে। তো এই যে এখানে ভাত রাখা হয়েছে, রান্না শেষ, এখন এগুলা সব কিছু গুছিয়ে ফেলতেছে। তারপর একটু পর সব মেহমানরা চলে আসবে। আর এখানে প্যান্ডেলের ভেতর ভর্তাটা বানানো হচ্ছে, ভর্তা অলরেডি বানানো শেষ, এখন হচ্ছে ভর্তাগুলা গোল গোল শেপ করা হচ্ছে। এটা হচ্ছে একটা মাছের ভর্তা। এই তো এই ছিল আজকের বৌভাতের রান্নাবান্নার আয়োজন। তো এখানে যারা ভর্তা বানাচ্ছিল আমাকে একটু টেস্ট করার কথা বলল, তারপর একটু খেয়ে দেখলাম না ভালোই হয়েছে ভর্তাটা। তো এই তো আমরা হচ্ছে বাহিরে একটু ঘোরাফেরা করতেছিলাম। এই যে আমার ননদ চিপস, আবার ননদের হাজব্যান্ডের কথাও অনেকে কমেন্টসে লিখেছেন যে আমার ননদের হাজব্যান্ড আসছে কিনা বা আসে নাই কেন। তো ভাইয়া হচ্ছে আসতে পারে নাই, ভাইয়ার অফিস আছে সেজন্য অফিস অফ করে আর আসতে পারে নাই আর কি। আর এখানে হচ্ছে আমি বাসায় চলে আসছি, এসে দেখলাম যে বিছানাটা অনেক অগোছালো। তো বাচ্চারা একটু আগে এখানে খেলাধুলা করেছে, তো আমি একটু বিছানাটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখানে এখন হচ্ছে মামিকে বসিয়ে সাজানো হবে, সেজন্য একটু হালকা পাতলা গুছাই নিলাম। তো এই যে নতুন মামিকে হচ্ছে এখন সাজিয়ে দিচ্ছে ফাইজা।
সুন্দর করে মেকআপটা করে দিচ্ছে। আর তারপর মেকআপ শেষে আমি শাড়ি পরাই দিব। তো ওনার মেকআপ হতে হতে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, না হলে পরে সুযোগ থাকবে না। বিয়ে বাড়িতে অনেক মানুষ থাকে, আর এত মানুষের ভিড়ে রেডি হওয়াটাও একটা প্যারা। একটু পর নতুন বউয়ের বাড়ির মানুষ চলে আসবে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তারপরে যে মামিকে শাড়িটা পরাই দিয়ে সুন্দর করে হচ্ছে এখানে বসাই দিলাম আরেকটা রুমে এনে। তো আজকে বৌভাতের প্রোগ্রামে খুব বেশি হেভি সাজ দেওয়া হয় নাই, একদম হালকা পাতলা সিম্পলের মধ্যেই সেজেছে। আর গহনাও তেমন কিছু একটা পরতে চায় নাই মামি, কারণ প্রচণ্ড গরম ছিল। তো আর গরমের মধ্যে এত ভারী শাড়ি পরে গহনা পরতেও কিন্তু অনেক বেশি আনইজি লাগে। তারপরে কিছু করার নাই, পরতে তো হবে, বিয়ে বলে কথা। আর এই যে আমি আমি আজকে হোয়াইট একটা ড্রেস পরেছি, একদম সিম্পল একটু সেজেছি, বিয়ে বাড়ি বলে কথা, একটু না সাজলে তো হয় না। আর আমি একদমই কিন্তু অপ্রস্তুতভাবেই বিয়েতে এসেছি। আমরা যেহেতু একদম হুট করেই শিফট করেছি ঢাকাতে, তো আমাদের সব কিছুই কিন্তু এলোমেলো। হাতের কাছে যা ছিল আরিশের বাবা তাই নিয়ে আসছে আমার ড্রেসগুলো। তো এখানে হচ্ছে মানে নিজেদের জন্য শপিং করার কোনো সুযোগও ছিল না, তাই তাই আগের পুরনো ড্রেস পরেই হচ্ছে বিয়েতে অ্যাটেন্ড করলাম, কিছু করার নাই। আর এই যে আমার হাজব্যান্ড, সেও রেডি হয়ে নিল গোসল করে এসে। আর সে একদম আজকে ক্যাজুয়াল পরেছে, গতকাল ফর্মাল পরেছিল। রেডি সেডি হয়ে সে এখন একটু কাজে লেগে পড়বে। মেহমানরা আসবে, সবাইকে একটু welcome করতে হবে, তারপর শরবত টরবত দিতে হবে। তো এইগুলার কাজগুলো হচ্ছে ছেলেরাই করবে আর কি। আর এই যে এখানে নতুন মামি বসে আছে বউ সেজে, অপেক্ষা করতেছে বাবার বাড়ির লোকজন কখন আসবে। বিয়েতে আসলে এরকমই হয়, যখন বৌভাতের দিন বাবার বাড়ির লোকজন আসে তখন অনেক ভাল লাগে। আর এই যে দেখতে দেখতে চলে আসছে মামির বাবার বাড়ির লোকজন। আর আমি তো ক্যামেরা ধরেই ছিলাম, বিয়ে বাড়ি বলে কথা, সবাইকে একটু ভিডিও না করলে তো হয় না। তো সব কিছুই আমি একটু একটু করে ক্যাপচার করার ট্রাই করেছি। তো তারপর হচ্ছে এখন গেস্টদের জন্য শরবত বানানো হচ্ছে। শরবত আগেই রেডি করা হয়েছে, এখন জাস্ট হচ্ছে সার্ভ করবে। এই যে আমার শাশুড়ি মা, তারপর আমরা এখানে দাঁড়াইছিলাম। তো ফাইজা একটু আরিশকে বাইরে বের করতেছে। সে হচ্ছে সবাইকে বাইরে যখন দেখে ওর খুব ইচ্ছে করে একটু বাইরে যাওয়ার জন্য। আর আজকে যে পরিমাণ গরম, বাইরে বের হলেই একদম ঘেমে যায়, ওর নাকের মধ্যে ঘামাচি উঠে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কপাল আর নাকে প্রচণ্ড গরমে। এই যে নতুন গেস্টরা আসতেছে, ওনারা আজকে হচ্ছে নতুন গেস্ট, যেহেতু নতুন বিয়ে হয়েছে, মামির বাবার বাড়ির মানুষজন আস আসছে আর কি, ওইটাকেই বলতেছি আমি নতুন গেস্ট। তো বের হলো, বের হয়ে এখন সবাইকে একটু মানে বসার ব্যবস্থা করবে। পুরুষ মানুষ যারা আসছে মোটামুটি সবাই বাহিরেও বসার জায়গা করেছে আর কি। আর এখানে হচ্ছে মামিকে খাবার দেয়া হয়েছে, একটা বড় ডিশে সব খাবার সাজিয়ে দিয়েছে। এখন মামির সাথে সবাই বসে খাবে, মামিকে খাওয়াবে। তো এই পার্টে আমি ছিলাম না, আমি জাস্ট একটু ভিডিও করেছি। তো এখানে অন্য সবাই ছিল আর কি, যে আমার ননদ, ছোটো পিচ্চি যারা ননদরা আছে সবাই ছিল, বাড়ির কয়েকজন মানুষ ছিল। তো সবাই হচ্ছে খাওয়াই দিচ্ছে।
তো এখানে আমি একটু ভিডিও করছিলাম, তারপর আমাদেরকে আবার ডাকলো খাওয়ার জন্য। এই যে নতুন বউকে সবাই খাওয়াই দিচ্ছে, খাওয়ানোর পর তারপর হচ্ছে হাত ধোয়াবে, আর তখন হচ্ছে নতুন বউয়ের কাছ থেকে টাকা নেওয়া হবে, ছেলে পক্ষ হচ্ছে টাকা নেবে। তো আমরা হচ্ছে এখন প্যান্ডেলে চলে যাব খাওয়া দাওয়া করতে। আর এই যে আমার কুট্টুস পাখি, আমার কুট্টুস পাখিকে আগেই আমি একটু খাইয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা যাব। তো এখানে হচ্ছে ওকে আদর করতেছিল আমার একটা নানু, সেজো মামির আম্মু। তো উনি হচ্ছে আরিশকে একটু আদর করার ট্রাই করতেছিল, বাট সে পিছলায় চলে আসে, কিছুতেই যায় না। আর ওই যে গাছের চিপা দিয়ে হচ্ছে আরিশের বাবাকে দেখা যাচ্ছে। সব ছেলেরা এখন ব্যস্ত হচ্ছে মেয়ের বাড়ির গেস্টদেরকে আপ্যায়নে। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমাদের দিকের এদিকের মানে ছেলের দিকের মানুষ সবাই খাওয়া দাওয়া করবে। তো মেয়ের দিকের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আরিশের বাবা আমাদেরকে নিয়ে আসলো প্যান্ডেলে। তো এখন আমরা বসে গেলাম, আমাদের ফ্যামিলি আমরা এক টেবিলে বসলাম। আরিশের দাদার আগেই খাওয়া হয়ে গেছে, তাই আব্বু আমাদেরকে একটু সার্ভ করতেছে। আরিশকেও সাথে এনে বসায় রাখলাম, ও খাবে না, তারপর হচ্ছে বসে থাকবে একা একা, কারোর কাছে থাকবে না আমাকে ছাড়া। তো এই যে বসে গেলাম খাবার খেতে, শাশুড়ি মা, ননদ, হাজব্যান্ডের সাথে। বাহিরে এত গরম ছিল, তারপর খাওয়ার টাইমে খুব একটা গরম লাগে নাই। ও আগে থেকেই হচ্ছে টেবিলের একদম সামনে, মানে যেখানটাতে খুব বেশি বাতাস লাগে ওইটাতে আমরা আমাদেরকে বসিয়েছে, যেন অতিরিক্ত বেশি গরম না লাগে, খাওয়াটা যেন আমরা আরামে খেতে পারি। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি। খাওয়া শেষে এখন আসলো দই, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া শেষ করে এসেও দেখলাম যে নতুন বউকে নিয়ে এরা এখনও বসে আছে, ছাড়তেছে না, হাত ধোয়াচ্ছে না, মানে টাকা নিয়ে এখানে একটু কথা বলা হচ্ছে আর কি। এখানে যারা বসেছে ওদের ডিমান্ড অনুযায়ী হচ্ছে না আসলে জিনিসটা, তো সেজন্য ওরা ছাড়তেছে না, হাত ধোয়াচ্ছে না। তো এখানে হচ্ছে এই যে মেজো মামা এসে একটু ব্যাপারটা সলভ করার ট্রাই করতেছে, বাট কিছুতেই কোনো কিছুতেই হচ্ছে না। সবাই মিলে একটু ট্রাই করতেছে আর কি, বাট ওরা মানতেছে না। ওদের যেই ডিমান্ড ওই অনুযায়ী ওদেরকে হচ্ছে খুশি করতে হবে। তো এই যে নানু এসেও একটু ট্রাই করতেছে সবাইকে একটু বোঝানোর। যাই হোক, এই ব্যাপারগুলোতে একটু মজা থাকে, সবাই দুষ্টামি করে। তারপর হচ্ছে দেখতে দেখতে এই যে বিকাল হয়ে গেছে, এখন হচ্ছে বউ বিদায়ের পালা। বউ এখন চলে যাবে তার রিলেটিভসদের সাথে তার বাবার বাড়িতে, সাথে হচ্ছে বড় যাবে। নতুন বউ বরকে বিদায় জানানোর পর নামলো বৃষ্টি। ওরা উঠানে থাকতেই বৃষ্টি নেমে গেছে। তারপর আবার ব্যাক আসতে হয়েছে বাসায়, এসে আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে বৃষ্টি কমার জন্য। তারপর ওনারা গিয়েছে, আর ওনারা যাওয়ার পর তারপর আমরা রওনা হয়েছি। এই তো বের হয়ে যাচ্ছে। তো নতুন মামি হচ্ছে বাবার বাড়িতে আড়াই দিন থেকে তারপর আবার শ্বশুর বাড়িতে চলে যাবে, এটাও একটা নিয়ম।
তো আড়াই দিন গিয়ে থাকতে হয় আর কি। তারপর আবার ওখানে জামাই বাজার করে, এটাকে বলে জামাই বাজার, যেটা আপনারা দেখেছিলেন আমার বিয়েতে। তো এই যে সবাইকে বিদায় জানানো হচ্ছে মেয়ের পক্ষের। মেয়ের পক্ষের মুরব্বীরা বা অন্য যারা আসছে মোটামুটি সবাই আবার চলে গেছে, সবাইকে আমি ভিডিও করতে পারিনি। যারা ছিল তাদেরকেই হচ্ছে এখানে আমি ভিডিও করে নিচ্ছিলাম আর কি, বিদায়ের মুহূর্তটা মূলত। এই যে বিদায় জানাতে জানাতেই বৃষ্টি নেমে গেছে, তারপর আবার বাসার ভিতরে চলে আসতে হয়েছে। দেন কিছুক্ষণ ওয়েট করে আবারও পুনরায় বিদায় জানানো হয়। এই হচ্ছে অবস্থা। তো নতুন মামি চলে গেছে, তো এখন হচ্ছে আমাদেরকে গিফট দেয়া হচ্ছে আর কি, আমার মানে নানু শাশুড়ির বাসা থেকে আর কি, ওনাদের পক্ষ থেকে। এই যে বিয়ে বাড়িতে আসলাম, তো তো আমি তো প্রথমবার আসছি, মানে নতুন আসছি, তো সেজন্য হচ্ছে আমাকে ড্রেস গিফট করলো নানুর বাড়ির পক্ষ থেকে। আর উর্মি হচ্ছে বিয়ের পর প্রথম আসছে, তো উর্মির জন্য ড্রেস নেওয়া হয়েছে। তো দুইটা থেকে হচ্ছে বলা হচ্ছিল আমাকে আমার যেটা পছন্দ যেন আমি ওইটা নেই, তো কিন্তু আমি তো এটা কখনোই করব না। আমি বলতেছি যে আগে উর্মির যেটা পছন্দ হয় ও নিবে, তারপর যেটা থাকবে ওইটা আমি নিব, কিন্তু এটাও কেউ মানতেছিল না। তো পরে হচ্ছে অনেক জোরাজুরির পর আরিশের বাবা হচ্ছে আমাকে চুজ করে একটা ড্রেস মানে এখান থেকে আমার জন্য নেয় আর কি। তো যাই হোক, আমরা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো থাকলাম, খুবই ভালো লাগছে বিয়েতে এসে, সবার সাথে অনেক আনন্দ করেছি, মজা হয়েছে অনেক। আর নতুন নতুন অনেক আত্মীয় স্বজনদের সাথে দেখা হলো, পরিচয় হলো, খুবই ভালো লেগেছিল। আর কেউই আমাদেরকে যেতে দিতে চাচ্ছিল না, সবাই খুব রিকোয়েস্ট করতেছিল থাকার জন্য, অনেক করে বলতেছিল। আসলে থাকা হতো, কিন্তু ওই যে আমি পরদিন আবার ঢাকায় চলে যাব, সেজন্য আর থাকতেছি না। আজকে আমাদের বাসায় চলে যাচ্ছি, নেক্সট ডে আমি ঢাকা চলে যাব। শুধু শুধু আর এক সপ্তাহ থেকে আর কি হবে, তো আমি আর চাচ্ছি না ওকে আবার কষ্ট দিয়ে আবার হচ্ছে পরের সপ্তাহে আবার মানে নিয়ে আসতে আর কি, যেহেতু পরের সপ্তাহে গেলে আবার ওকে আসতে হবে আমাকে নিতে। তো এত ঝামেলার দরকার কি, আসছে যেহেতু চলে যাই। আর সোমবার থেকে ওর অফিস আছে, রবিবারটা ছুটি আর কি। তো আগামীকাল হচ্ছে রবিবার, রবিবারেই আমি ঢাকায় যাব। তো শনিবারে বউ ভাত ছিল আর কি। তো এই যে আমাদের জন্য সিএনজি নিয়ে আসা হয়েছে, তো এই যে আমরা চলে যাচ্ছি, আমাদেরকে বিদায় জানাতে একদম রাস্তা পর্যন্ত সবাই আসছে, আমার পিচি পিচি ননদগুলা, আমার শাশুড়ি মা। তো সবাইকে বিদায় জানিয়ে রওনা হয়ে গেলাম। আর আমাদের সাথে যাচ্ছে আমার এক মামি শাশুড়ির আম্মু, ওই যে নানুটার কথা বললাম, ওই নানু যাচ্ছে। আর হচ্ছে যাচ্ছে আরিশের বাবার বড় মামা। তো ওনারা দুজন হচ্ছে দেবিদ্বার নেমে যাবে, দেবিদ্বার থেকে তারপর ওনারা যে যার গন্তব্যে চলে যাবে, আর আমরা চলে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। তো এই যে আমরা দেবিদ্বার চলে আসছি, দেবিদ্বার এসে আমরা সিএনজি চেঞ্জ করে আরেকটা সিএনজিতে উঠে পড়েছি। আর আমরা দেবিদ্বার আসতেই এত বেশি বৃষ্টি নেমেছে, যাওয়ার মুহূর্তে আমরা বৃষ্টির কারণেই লেট হয়ে গেছে বের হওয়াটা। তো বৃষ্টি থামাতেই হচ্ছে আমরা রওনা হয়েছিলাম। তারপর দেবিদ্বার আসার পর আবারও বৃষ্টি নামে। তো এই যে আমরা চলে যাচ্ছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন নতুন দম্পতির জন্য, আমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।